डेफिनेटली एक साथ काम करूंगा तो एक साथ पाकिस्तान में भी विजिट करूंगा। पाकिस्तान से वो एक्टर, एक्ट्रेस, वो सिंगर सब।
বরবাদের নায়িকা এবার পাকিস্তান থেকে নেওয়া হবে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। শাকিব দুবাইয়ের একটি সাক্ষাৎকারে পাকিস্তানি নায়িকার সাথে অভিনয় করার আগ্রহ প্রকাশ করেন। শাকিব খান বলেন, আমি অবশ্যই পাকিস্তানি নায়িকার সাথে অভিনয় করতে চাই। শাকিব খান বাংলাদেশ, ভারত, আমেরিকা সহ তিনটি দেশে পঞ্চাশ থেকে ষাট জন নায়িকার সাথে অভিনয় করেছেন। শুধুমাত্র পাকিস্তানি নায়িকার সাথে শাকিব খান পর্দায় স্ক্রিন শেয়ার করেননি। বরবাদের শাকিব খানের বিপরীতে ইধিকা পালের পরিবর্তে পাকিস্তানি নায়িকা চাচ্ছে শাকিবিয়ানরা। শাকিব ভক্তদের জোর দাবি, এবার যেন শাকিব খান পাকিস্তানের ইয়ুমনা জাইদি, হিনা আফ্রিদি, হানিয়া আমির, সারা খানের মতো সুন্দরী নায়িকাদের সাথে বরবাদের মতো নতুন নতুন ছবিতে অভিনয় করে। শাকিব ভক্ত শাকিবিয়ানরা চায় তাদের প্রিয় নায়ক যেন সবসময় নতুন নায়িকার সাথে অভিনয় করে। বরবাদে ইধিকা পালকে চাচ্ছে না শাকিবিয়ানরা। আর এই নিউজটি নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। বরবাদ এমন একটি সিনেমা হতে যাচ্ছে যা নতুন ইতিহাস সৃষ্টি করবে। বরবাদ যদি শাকিব খানের বিপরীতে পাকিস্তানের কোনো নায়িকা নেওয়া হয়, তাহলে বরবাদের হাইপ অনেক উপরে উঠে যাবে। যদিও বরবাদের হাইপ এমনিতেই অনেক উপরে উঠে গেছে, তারপরেও নতুন নায়িকা কাস্ট করা হয়, আর সেটা যদি পাকিস্তানের সুন্দরী কোনো নায়িকা হয় তাহলে তো কোনো কথাই নাই। বরবাদ ভায়োলেন্সে ভরপুর অ্যাকশন নির্ভর এই ছবিটি শাকিব ভক্তদের জন্য অন্যরকম চোখের তৃপ্তি দিবে। আর এই সেইভাবেই আগাচ্ছে নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়।